বেশি বোঝা মানুষের পরিণতি শেষ পর্যন্ত এমনই হয়, যেমন উল্টোপাল্টা 69। সকালবেলা তাড়াহুড়ো করে অফিসের ওয়াশরুমে প্রবেশ করতে আতিক চিৎকার দিয়ে ওয়াশরুমের বাইরে এসে হাঁপাতে লাগলো। এমন সময় ওয়াশরুম থেকে মুচকি হাসতে হাসতে ওয়াশরুমের বাইরে এসে মিলি আতিককে বলল, স্যার ভয় পেয়েছেন? মিলি, তুমি এই ওয়াশরুমে এসেছো কেন? জানো না এটা ছেলেদের ওয়াশরুম? স্যার, সকালবেলা খুব তাড়া ছিল, প্রচণ্ড চাপ, তাই ছেলেদের না মেয়েদের না ভেবেই ঢুকে পড়লাম। আর আপনি তো আমার সবকিছুই দেখে ফেললেন। ওয়াশরুমে এসেছো ভালো কথা, কিন্তু দরজার ছিটকিনি লাগাওনি কেন? স্যার, তাড়াহুড়োয় মনে ছিল না। ঠিক আছে, তুমি তোমার ডেস্কে যাও, আমি ওয়াশরুমে যাব। স্যার, এখন আমার কি হবে? তোমার কি হবে মানে? আপনি যে আমার সব কিছু দেখে ফেললেন। আর কি বলবে বুঝতে পারছে না, দৌড়ে ওয়াশরুমের ভেতরে ঢুকে গেল। মিলি হাসতে হাসতে ওয়াশরুমের সামনে থেকে চলে গেল। কিছু সময় পর আতিক অফিস কক্ষে বসে অ্যাপস থেকে নিজের নাম্বারে 200 টাকা ফ্যাক্সি করতে গিয়ে ভুল নাম্বারে টাকাটা চলে গেল। মাথায় হাত দিয়ে হা করে তাকিয়ে আছে মোবাইলের দিকে। একটা অক্ষরের জন্য 200 টাকা শেষ। ফোনে অবশিষ্ট 7 টাকা 20 পয়সা ব্যালেন্স দিয়ে ওই নাম্বারে আতিক কল দিল ভুল শুধরানোর জন্য, যদি ওই টাকাটা ফেরত পাওয়া যায়। ফোন রিসিভ করলো একজন সুকণ্ঠী বালিকা। মনে হলো 200 টাকার কষ্ট তখন লাখ টাকার লাভে পরিণত হওয়ার উপক্রম। মেয়েটার কণ্ঠ এতটাই মিষ্টি যে হাই হ্যালো এর পরে আতিক বলল, আপনার নাম্বারে ভুলে চলে যাওয়া টাকাটা কি ফেরত পাওয়া যাবে? ভুলে চলে যাওয়া জিনিসটা ভুলে গেলেই ভালো। মেয়েটির মুখে এমন কথা শুনে আতিকের মেজাজ গরম হয়ে গেল। তারপর সুকণ্ঠী মেয়েটিকে বলল, ভাবছিলাম ভুলে যাব, নিয়তি আপনার কাছেই নিয়ে যাবে, জানা ছিল না। মেয়েটি মৃদু হাসি দিয়ে বলল, যদি ফেরত না দিই? মেয়েটির হাসি শব্দ শুনে আতিকের মনের কুকিলটা যেন কুহু কুহু ডাকতে লাগলো। আতিক মিষ্টি করে বলল, তবে আপনাকে ঋণী রাখবো না, প্রতিদিন হাসি শোনানোর পরিবর্তে সুদটা মওকুফ করা যাবে। মেয়েটি ঠোঁটে কামড় দিয়ে বলল, হাসির বিনিময়ে পুরো আসলটা মাফ করা যায় না? যদি হাসিটা চোখে দেখতে পেতাম তবে না হয় আরজি বিবেচনায় রাখতাম। 200 টাকার বিনিময়ে চাওয়াটা বেশি হয়ে যাচ্ছে না? একটু আগে যা 200 টাকা ছিল, হাসিটা শোনার পর থেকে ওটা লাখ টাকায় পার হয়েছে। মেয়েটি হা হা করে হাসতে হাসতে বলল, উফ, আপনি পারেনও বটে, বড্ড ফাজিল তো আপনি, বলেই কলটা কেটে দিল। আতিক আবারও কল দিল, কিন্তু মেয়েটি ফোন রিসিভ করলো না। আতিক বুঝতে পারলো এই টাকার জীবনেও পাওয়া যাবে না। এমন সময় আতিকের কানের কাছে ভেসে আসলো মেয়েলি চিৎকারের শব্দ। আতিক চমকে উঠে অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। অফিস কক্ষের বাহিরে এসে ওয়াশরুমের দিকে তাকাতে দেখলো মিলি ওয়াশরুমের সামনে চিত হয়ে পড়ে কোমরে হাত দিয়ে ব্যথায় কাতরাচ্ছে। আতিক দৌড়ে ওয়াশরুমের সামনে চলে গেল। মিলি ব্যথায় কাতরাচ্ছে, উঠে দাঁড়াতে পারছে না। আতিক মিলিকে ধরে তুলবার চেষ্টা করতে করতে বলল, কি হয়েছে? তুমি এভাবে পড়ে গেলে কিভাবে? স্যার, ওয়াশরুমের সামনে পানি ছিল, সেই পানিতে আছাড় খেয়ে পড়ে গেছি। আমার কোমরটা মনে হয় ভেঙেছে। ওঠো ওঠো, আমাকে ধরো, একটু দাঁড়াবার চেষ্টা করো। স্যার, আমি মনে হয় দাঁড়াতে পারবো না, আমাকে একটু কোলে তুলে আমার ডেস্কে নিয়ে আসুন। মিলির মুখে এমন কথা শুনে চমকে উঠে আতিক বলল, কি বলছো তুমি? আমি তোমাকে কোলে তুলবো? অফিসের লোকজন দেখলে কি বলবে? স্যার, আপনি এত বড় কথা বলতে পারলেন, আমাকে কোলে তোলার জন্য কতজনে লাইন দেয়, সিরিয়াল সিরিয়াল, আর আমি আপনাকে স্বইচ্ছে কোলে তুলতে বললাম, আর আপনি কিনা লোকজনের ভয় পাচ্ছেন। না মানে এটা সম্ভব না। প্লিজ স্যার, আমাকে বাঁচান, আমাকে হাসপাতালে নিতে হলে তো কোলে নিতে হবে, তাই না? মিলির আকুতি মিনতি দেখে আতিক ডানে বামে তাকিয়ে আস্তে আস্তে মিলিকে কোলে তোলার চেষ্টা করছে, কিন্তু মিলি অতিরিক্ত ভারী হওয়ার কারণে কোলে তুলতে কিছুটা কষ্ট হচ্ছে আতিকের। এমন সময় আতিকের প্রেমিকা অধরা বিশেষ একটা কাজের জন্য মেইন দরজা থেকে আতিকের অফিসে ঢুকতেই এমন দৃশ্য দেখে চমকে উঠল। তারপরও কষ্ট করে কোলে তুলে অফিসের ওয়েটিং রুমের দিকে পা বাড়ালো। অধরা রাগে সমস্ত শরীর যেন টকবক করে ফুটছে। অধরা ওয়েটিং রুমের দিকে চলে গেল। ওয়েটিং রুমের সোফার উপরে মিলিকে কোল থেকে নামিয়ে আতিক মিলির পাশে হাঁপাতে হাঁপাতে বসে পড়ল। স্যার, ধন্যবাদ আপনাকে। আর ধন্যবাদ দিয়ে কি করব? তোমার শরীর যে ওয়েট, তুমি কোন গোডাউনের চাল খাও? স্যার, আমি একটু মোটা বলে এই ধরনের কথা আপনি বলতে পারলেন? স্যার, কিছু মনে যদি না করেন একটা কথা বলবো, আমার কোমরটা একটু মালিশ করে দেবেন? কি বলছো তুমি? কেউ দেখলে তো সর্বনাশ হয়ে যাবে। স্যার, অসুস্থ রোগীর সেবা করা তো পুণ্যের কাজ। আতিক মনে মনে ভাবছে কথা তো সত্য। আস্তে আস্তে মিলির কোমরে হাত দিতে যাবে, এমন সময় অধরা এসে আতিকের সামনে দাঁড়িয়ে বলল, আতিক সাহেব, আমার কোমরেও ভীষণ ব্যথা, দুদিন যাবৎ ব্যথায় ভীষণ কষ্ট পাচ্ছি, আমাকে একটু মালিশ করে দেবেন? অধরাকে দেখে চমকে উঠে আতিক দাঁড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুমি কখন আসলে? এই তো তোমাকে পুণ্যের কাজ করতে দেখেই চলে আসলাম। তো আমার কোমরটা মালিশ করে একটু পুণ্য করো, কারণ তোমার পাপের পাল্লা তো দিন দিন ভারী হয়ে যাচ্ছে। আতিক ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বিশ্বাস করো অধরা, আমি ইচ্ছে করে মিলিকে কোলে নেইনি, ও আছাড় খেয়ে পড়ে গেছে, আমাকে অনুনয় বিনয় করেছে, তারপর কোলে নিয়েছি। আহা, আমি কি তোমাকে কিছু বলেছি? আমি তো বলেছি তোমার পাপের পাল্লা দিন দিন ভারী হচ্ছে। মিলির কোমর মালিশ করে এই অফিসের আরো যারা যারা মেয়ে আছে তাদের যদি কোমর ব্যথা থাকে তাদের কোমরও মালিশ করে যদি কিছু পুণ্য পেতে তাহলে ভালো হতো না? বলেই অফিস থেকে বের হয়ে গেল। আতিকও পিছু পিছু বের হলো। মিলি কোমরে হাত দিয়ে ব্যথায় কাতরাচ্ছে। আজ সারাদিনটাই কুফা গেল আতিকের। ছোট ভাই লাবিব মেন দরজা খুলে দিতেই বাসায় ঢুকে ছোট ভাইয়ের দিকে তাকিয়ে মাথার মেজাজ আরো গরম হয়ে গেল। কি হলো ভাইয়া, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? লাবিবের গালের উপর কষে চর বসিয়ে দিল আতিক। লাবিব তো অবাক, কিছুই বুঝতে পারছে না কেন তার ভাই তাকে মারলো। এক হাত দিয়ে গালটা চেপে ধরে ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, কি হয়েছে ভাইয়া, আমি কি কোনো অপরাধ করেছি? আতিক দাঁতে দাঁত চেপে বলল, এই ছোট বয়সে চোখ লাল কেন? আজকাল কাদের সাথে মিশিস? তুই কি খেয়েছিস? ভাইয়া, একটু আগে দুটো পরোটা খেয়েছিলাম, চা খাইনি, এখন খাবো। আমাকে নয় ছয় বোঝাচ্ছিস না? আমার তো মনে হয় তুই নেশা করিস, যার কারণে তোর চোখ দুটো লাল হয়ে আছে। আতিকের কথা শুনে লাবিব যেন আকাশ থেকে পড়ল, দৌড়ে বাসার ভেতরে চলে গেল। বদমাইশ, নেশা করা শিখেছিস, দৌড়ে পালালি কেন? দাঁড়া, একটু রেস্ট নেওয়ার পর তোকে আবার ধরবো বলেই আতিক ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। ড্রয়িং রুমের সোফায় বসে মাথায় হাত দিয়ে আতিক ভাবছে, অধর আমার নাম্বারটা ব্ল্যাকলিস্টে ফেলে দিল, এখন কি যে করব, আজ সারাদিনটাই ঝামেলায় কাটলাম। আতিক ভাবছে। এমন সময় তার বাবা রহমত আলী ড্রয়িং রুমে প্রবেশ করে আতিকের কাছে জানতে চাইল, তোর সমস্যা কি, তুই লাবিবকে মারলি কেন? আতিক তার বাবার দিকে তাকিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। কি কথা বলছিস না কেন? ও কি অন্যায় করেছে? ওকে মারলি কেন? আব্বা, তুমি এই বয়সে এটা করতে পারলে? কি বলছিস তুই? কি পারলাম আমি? আব্বা, কোথায় তুমি লাবিবকে শাসন করবে, উল্টো তুমিও। ছি ছি আব্বা।
বড়দের দেখেই তো ছোটরা শিখে, আর তুমি কিনা লাবিবের মতো ওর সাথে নেশা করে চোখ লাল করে ফেলেছো। রহমত আলী ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল আতিকের গালে। আতিক অবাক হয়ে গাল চেপে ধরে বলল, আব্বা, সত্যি কথা বলাটাও কি অন্যায়? রহমত আলী উত্তেজিত হয়ে বলল, কিসের সত্যি কথা বলছিস তুই? তুই না জেনে কথা বলছিস কেন? লাবিব আর আমার চোখ উঠেছে, সেজন্যই চোখ লাল। বাবার মুখে এমন কথা শুনে আতিকের মাথা যেন ভন ভন করে ঘুরছে। মনে মনে বলল, হায় রে হায়, সকাল থেকে এখন পর্যন্ত একটার পর একটা অঘটন ঘটিয়ে যাচ্ছি। কি হয়েছে, কি ভাবছিস? রেডি হয়ে নে, একটু পর তোর ছোট মামার জন্য মেয়ে দেখতে যাব। আতিক আর কোনো কথা বলল না, চুপচাপ রুমের দিকে চলে গেল। আতিকের ছোট মামা রেজাও বাবার সাথে মেয়ের বাড়িতে আসলো মেয়ে দেখতে। মেয়ের মা মেয়েকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই মেয়েকে দেখতেই আতিক চমকে উঠে দাঁড়িয়ে গেল। আতিকের সাথে সাথে সবাই দাঁড়িয়ে গেল। অধরা তুমি? হ্যাঁ আমি। রহমত আলী বলল, তুই কি এ মেয়েকে আগে থেকে চিনিস? হ্যাঁ বাবা, ওকে আমি চিনি। অধরা বলল, আমি তাকে চিনি না। অধরা, উল্টোপাল্টা কথা বলো না, তুমি কিভাবে বলতে পারো তুমি আমাকে চেনো না? চিনি না তো চিনি না। অধরার মা বলল, কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। রেজা বলল, চিনলে সমস্যা কি আর না চিনলে বা সমস্যা কি? আমার সমস্যা আছে, কারণ ওকে আমি ভালোবাসি। কথাটা শোনা মাত্রই সবাই চমকে গেল। অধরা বলল, আমি তাকে ভালোবাসি না। অধরা, সকালের ঘটনাটা অনাকাঙ্ক্ষিত, ইচ্ছাকৃত না। আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে, আমি এখন কি করব সেটা বলার জন্যই তোমার অফিসে গিয়েছিলাম, কিন্তু তুমি যে সিন দেখালে তাতে বিয়ে করতে বাধ্য হয়েছি। রেজা বলল, থাক আর কথা বলতে হবে না, তোমাদের দুজনের ব্যাপারটাই বুঝতে পেরেছি। দুলাভাই, আংটিটা বের করো, মেয়ে আমার পছন্দ হয়েছে। মামার মুখে এমন কথা শুনে আতিকের মাথায় যেন বাজ পড়ল। কাঁদো কাঁদো গলায় বলল, মামা এটা তুমি কি বললে? আমি তো বললাম ওকে আমি ভালোবাসি, আমি বেঁচে থাকতে মেনে নিতে পারবো না, ওকে আমার মামি বলে ডাকতে পারবো না। যখন মামি বলে ডাকতে পারবি না তখন মামাকে তো আগে বলতে পারতি যে তুই একটা মেয়েকে ভালোবাসিস। দুলাভাই, তোমার বড় ছেলের বউয়ের হাতে আংটি পরিয়ে দাও। অধরা বলল, আমি আপনার এরকম লাফাঙ্গা মার্কা ভাগ্নেকে বিয়ে করতে পারবো না। হয়েছে হয়েছে, নাটক করো না, আমি বুঝতে পেরেছি তুমি ওকে ভালোবাসো, ও তোমাকে ভালোবাসে। দুলাভাই, বিয়ের দিনটা ঠিক করেন। দিনের বেলা যেন চাঁদ হাতে পেল আতিক। জীবনে সবচেয়ে বেশি খুশি হলো আজকে, আবার আজকের দিনটা কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়েছিল। ভাবতে ভাবতে এই দু চোখে পানি জমলো। এটা কিন্তু খুশির কান্না। প্রিয় ভিউয়ার্স, আমি ফেরদৌস অপুর অনেক দুষ্টু মিষ্টি রহস্যময় ভৌতিক গল্প আপনারা উপভোগ করেছেন। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।